অনেক আমার মায়া লাগে, বাসায় বসে না থেকে। আচ্ছা, নিয়ে যেতে বলছো, হ্যাঁ নিয়ে যাব। এগারো তারিখ, আজকে ছয় তারিখ, আর সাত আট নয় দশ এগারো, আর চার দিন পর। তারপর আসাদ আহমদ, কি হয়েছে? অনেক সমস্যা, একসঙ্গে পাঁচ ছয়টা অসুখ হয়েছে। গল ব্লাডারের স্টোন, স্প্লিন বড় হয়েছে, তারপর ডাব্লুবিসি বেড়ে যাচ্ছে, তারপর ডাক্তার বলল যে থ্যালাসামিয়া, সি টাইপ থ্যালাসামিয়া, অনেক সমস্যা। তারপর জন্ডিস, তো জন্ডিস অল্প, ওকে অনেক দিন ধরে ঝাড়ানো হচ্ছিল, ওখানে ভালো হয়েছে, ওষুধও খাচ্ছিল। তো ডাক্তারবাবু বললো যে ওই গলব্লাডার স্টোনটা বাদ না দিলে ওর ওই ওইটুক যেটুকু আছে ওটা যাবে না জন্ডিস। তো এখন দেখা যাক কি হয়। কিছু হবে না দাদা বৌদি, সাবধানে।